তো আমাদের বেশি আমি না
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
এই ফুপির জন্য তাহলে বাস্তব পেয়ে গেছে সবাই হাতে। এখন বিশালে যাব না, থ্রি পিস টিপিস বানাইতে দিব না, সবাই আছে।
তো আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আইছে তানজিলা।
হুম,
হ্যাঁ, মেলা দিন পর
তো আসার পর পরে হলো ব্যাগ ব্যাগটা খুলতেছে, এগুলো নাকি ওর ফুপির জন্য আনছে।
অনেকদিন পর
তো পরে দেখাচ্ছি, কিন্তু নিচে এগুলো রাইখা তারপরে যাবে।
এগুলো সব বানাইতে দিতে হবে।
আমি আবার জিজ্ঞাসা করছি যে ব্যবসা ট্যাবসা করছে না না করে
চারটা, পাঁচটা,
হ্যাঁ করতেছি টুকটাক করে।
সব
ছয়টা, দাঁড়া ওই যে কাজ করতেছে।
এমন করে না ময়না, ওরা ধরো ধরো, আমি থ্রি পিস গুলো বের করে নেই ময়না। ওরে বাবা,
আগে ও করলে না, ও
সাতটা, দেখেন দেখেন দেখেন, আটটা, সব তোর ফুপ্পির।
এমন করে না তাবিয়া। হ্যাঁ
নয়টা, ওরে আল্লাহ তিশা কি, দশটা,
সূর্যমুখী তো আসেও না, এটা সূর্যমুখী আসলে সূর্যমুখী নিতে না না, এটা
ওই যে কাজ কাজ দিবে মনে হয়।
এগারোটা,
সব আমার ফুপি।
ও মা কি করে,
এগারোটা,
সব সব আরো আসবে ইনশাল্লাহ।
সূর্যমুখী আসে নাই, যেটি আমার পেজের ভাইরাল ওগুলো তো এখন আসে না, ওগুলো দিব না।
এগারোটা, এগারোটা থ্রি পিস। আচ্ছা বিস্তারিত পরে থাকবে।
হুম,
কয় না বিস্তারিত, বিস্তারিত কমেন্টে, এ না না বলে না, বিস্তারিত কমেন্টে দেখুন, এই জন্য বললাম বিস্তারিত পরে আসতেছে।
এবার ফুপির মার্কেট সব আমি করে দিব।
এগারোটা থ্রি পিস নিশির। হুম, ব্যাগ খালি তো, এটা
কাপড় সব এই ব্যক্তি আছে, সব কাপড় চোপড় আছে যে এই জন্য।
খালি আমার থ্রি পিস তো লাগে না, সব বাড়িতেই আছে, খালি ওর দুই তিনটা থ্রি পিস।
হ্যাঁ ওর তো এখানে থাকে কাপড় চোপড়। তাহলে যে তাদের সাথে গল্প করছে।
বাইরে যাবো? হ্যাঁ যাবো।
কি চলো
মুখ তো ঘামাই গেছে, মুখ ধো, মুখ ধো, যাও এসি রুমে বয়।
যাও উপরে যায়, ঠান্ডা এসি রুমে বয় গে, হাত মুখ ধুয়া
আগে আগে আমার সাথে আগে ঠান্ডা করে চলো।
না, ওর এখন নিয়ে কই যাবা?
দোকান নিয়ে যাবো না নাকি?
হ্যাঁ
দোকান নিয়ে যাবো। তানজিলা হলো গাছটি নিয়ে হলো ওই যে দাদির রুমে আসার কারণ হলো দাদির ফুপির জন্য আনছে বলে, হ্যাঁ বলে বানাইতে পারছে, হ্যাঁ বানাইতে।
না এত কাপড় তো আমার না, ফুপির জন্য দাদি আসুক। হ্যাঁ দাদির এর কাছে দিব বানাইতে,
মা আসেন।
ওই জন্য ফুপির কাছে বানাইতে দিলেই হবে।
হ্যাঁ, তো এখানে হলো কত থ্রি পিস নিয়ে আসছে। তো এই সেই খুদে চাল দেখেন আজকে দিয়ে গেল ওই যে পাশের বাড়ির চাচি। এর আগে একদিন খাইছিলাম, এর বদল খাইছিলাম ওই ভাত, সে ভাত মানে আমারই ভাল লাগছে আর খালার ভাল লাগছে, আর কেউ ভালো লাগে নাই, তেল দিয়ে ভাবছিলাম। আজকে এটা রান্না করবো না, শুনতেছি তানজিলা আসবে, তাকে চালটা বাইসা রাইখা দে, তানজিলা আসলে রান্না করবো না, আর এটা হারে দিয়ে দিই রাখি।
শুনলাম তানজিলারা আসবে, এই জন্য আমি আসলে এই একটু পোলাও রান্না করব। আর তান হলো অনেকদিন ধরে বলতেছিল আমি রোস্ট করবা পোলার সাথে, পোলার সাথে রোস্ট খাইতে তার ভালো লাগে মাংসের চেয়ে। তো এই জন্য ভাবলাম যে রোস্টের মাংস ছিল, এই ডাইনা রাখছিলাম, তো এটা দিয়ে রোস্ট দিয়ে রোস্ট করে দিয়ে আর পোলাও করে দিই। আমাদের হয়েছে কি এই ফ্যানটা দিলে একটু আরাম লাগে ঠিক আছে, কিন্তু পুরা ঘর দেখেন একদম পুরা বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। তুই কি করতেছ?
হ্যাঁ, পানি, ঠান্ডা পানি।
আর একটু পানি উঠে নিতে
আর একটু পানি উঠবে।
ও এটা ঠান্ডা লাগবে।
না পানি উঠার আগে উঠবে, এখন দে ছেড়ে রাখ, ছেড়ে রাখ, তাহলে একদম ঠান্ডা পানি ওঠে। নে নে, এটা খুব, এটা ছেড়ে রাখ, যেটা এটা পাইপের পানি খুব গরম থাকে, এখন ঠান্ডা এত মনে হয় তারপর না এই ধর নে নে, এই পাইপের পানি তো ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখানে হলো দুপুরে রান্নার আয়োজন চলতেছে। আয়োজন বলতে কি তেমন কিছু রান্না করবো না, আবারও চাল ভিজায় রাখছি, পোলার চাল, পোলাও চাল আর হলো রোস্ট করবো শুধু, আর কিছু না। টান কইতেছে মাংসের থেকে পোলার চালের সাথে রোস্ট ভালো লাগে মা। বললাম আচ্ছা ঠিক আছে, এটাই করে দিই।
আরে একই করে কল ছাড়ি দিই আছে জগ ভরে, সে পানি লেগে লাল হয়।
এটা নাকি ওর দাদির লিগে আনছে, আর আর তাবিয়ার লিগে আনছে, আর এটা আমাদের আব্বুর জন্য আনছে।
তাবিয়া লিগা ছোট ছোট মিষ্টি আছে, কালো জাম আনছে আব্বুর জন্য।
আমরা কি দেউটিন
মিষ্টি তো তোমরা খাও না, মিষ্টি তোমরা তো খাও না, এই জন্য
হেলমেট আনিস ভাই?
বুঝছি, আমি আমার তা পোলা মিষ্টি খাইও না, তোরা খাস তবে আনছে, ঠিক আছে।
মোটেও খাই মিষ্টি জাতীয় জিনিস।
মিষ্টি খাইতে হয়। আমি এখন একটু মাঝে মধ্যে মিষ্টি টিষ্টি খাই, বুঝছো?
না খাই এখন একটু একটু করে মাঝে মাঝে,
মিষ্টি শরীরে দরকার আছে, হ্যাঁ মিষ্টিও দরকার আছে
না, তোর তোর জন্য ঠিক আছে, মিষ্টিটা
আমি অত খাই না, আমি খাইতেই না আগে থেকে,
শরীরে, ঝাল সব খাবারই দরকার
সবই দরকার
তাও অল্প
আছে।
আছে।
অল্প খাই এখন।
না আমিও মিষ্টি টিষ্টি সবই অল্প অল্প।
তো এই থ্রি পিসটা কিন্তু তানজিলা দিছে, তানজিলার পেজ থেকে আমি নিয়েছিলাম। আমি নিয়েছিলাম বলতে কি গিফট পাইছি, তাহলে আবার কইবেন কি যে মাইয়ার পেজ থেকে কিনে নিছে কইবেন আপনারা আবার। কি দা কি করে আপনারা নিজেরা যায় না।
না আম্মু কিনা নিছিল অনেকগুলো, না আম্মু ঈদের টাইমে।
হ্যাঁ তাই যে এই কি যেন কয়, এখন দেখেন আজকেই ফার্স্ট পরলাম এই থ্রি পিসটা আমি।
ভালোই লাগছে তোমাকে। এই প্রিন্টটা সুন্দর হয়েছে তো গঙ্গার, এটা নাই না, আমি কিন্তু অন্যটা।
তো তানজিলা কিন্তু সেম কালারের থ্রি পিস পরছে, মানে গঙ্গাই তো নাকি?
হ্যাঁ গঙ্গা একই ব্র্যান্ডের, খালি প্রিন্টটা আলাদা।
হ্যাঁ একটু প্রিন্টটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তা আম্মুকে মাশাআল্লাহ সুন্দর লাগছে।
যাকে পরে দেখান, হ্যাঁ দেখেন দেখা যেতেছে, আমি দেখলাম পরলাম। আজকে পরার কারণ হলো দেখলাম যে তানজিলা গঙ্গা পড়ছে, একটু মিলায় পড়ি যা।
হ্যাঁ না এগুলো পরে অনেক আরাম তো, এই জন্য পরলাম।
তারপরে ভাবছি তার খালামণিদের সাথে মিলায় পড়বো, তার খালামণি দিছিস না, তার তো দেখিস যে মিম দেখলাম ওদিনকে পড়তেছে, পইরা দেখি ভিডিওতে দেখলাম যে আদরের ইয়ে গেছিল যে সময় সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও দেখছি ভিডিও কলে দেখলাম তো, তখন আদরের দেখলাম সাথে।
হ্যাঁ আমিও দেখলাম। তো চলো বাইরে এখন হলো রান্না বান্না শেষ, আর নিচে যাব
আম্মুর নামাজও শেষ হয়ে গেল, এখন আমরা হচ্ছে খাবার খাবো, দুপুরের খাবার।
আমরা, এখন যাবো হলো খাওয়া দাওয়া করে একটু।
হ্যাঁ চলো।
ফেরেশতা কি দিয়ে তৈরি? ফেরেশতা তো মানুষই,
না না, ফেরেশতা কি দিয়ে তৈরি করতে হবে?
নূরের তৈরি।
তো প্রচুর গরম আপনারা জানেন, কিন্তু এর মধ্যে হয়েছে কি নতুন জামা পরছি। আসলে নতুন জামা কিন্তু এই গরমের মধ্যে পরাটা অনেক বড় কষ্টকর। আমরা আগে শুনতাম যে নতুন মানে এই যে বিয়ে শাদী যদি হয় না, কইতাম গরমের দিনে বিয়ে দেওয়া হচ্ছে না দেওয়া ভালো, কারণ একটা মানুষ আরাম করে খাইতে পারে না, ভালো ভালো পোশাক পরতে পারে না, কোনো কিছুতেই সুবিধা না গরমের দিনে। তো এটা বলতাম, কিন্তু সত্যি কথা আমার আজকে ড্রেসটা পরার পরে দুইজনে তো পরছি ঠিক আছে, কিন্তু দুজনেই ঘামাই যেতেছিলাম, এদিকটা তানের সাথে একটু তর্ক করতেছিলাম। কিন্তু আমার মনে হয় রান্না করতে যে আমার ওই যে আপনি কাঁচামরিচ না কিছুর একটা বিচি আমার এই যে মুখে লাগছে, তারপর থেকে আমার মুখও জ্বলতেছে আর আমি ঘামাইতেছি কি হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণ ঘামাইতেছি। তানজিলা বলতেছে আম্মু কি ঘামান ঘামাইতেছে। আর আমার মুখ, আমার মায়ের মতো আমার একটা স্বভাব, সেটা হলো যে প্রচুর পরিমাণ মুখে ঘাম হয়, সবই যাই যা হোক মুখে ঘাম হয়, মুখের মধ্যে ঘাম হয়। আর ওই ঘামের কারণে মনে হয় যে আমি মানে একটা অস্থিরতা আছে না, যে মুছতে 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 আমার মুখের বারোটা বেজে যায়। যাই হোক গরমের মধ্যে নতুন কাপড় চোপড় পরছি, এটা আসলে একটা কষ্টদায়ক। তো এখানে হলো তানের সাথে একটু তর্ক মর্ক করলাম, আর এখন খাবার দাবার হয়েছে। এটা হলো যে আমার বাসায় জানেন দুপুরে যে ভাবিটা আসে কাজ করতে, সেই ভাবির মেয়ে। তো আমি বলছি যে আপনার মেয়েরে পাঠাইবেন, আমি অনেকদিন পরে যেহেতু ভালো মন্দ রান্না করছি সে জায়গায় আমি সবাইকে নিয়ে না খাইলে আমার অবশ্য পেটের ভাত হজম হবে না। তো আমি বলছি যে আপনার মেয়েরে পাঠাইন, আমি একটু পোলাও আর একটু রোস্ট দিব। তো পাশে আমার ভাইটা আছে, তার একটু দিলাম। তো সবাইকে নিয়ে মিলজেল করে খা।
এদিকে আমি হচ্ছে সালাদ বানাচ্ছি,
তানজিলারও সালাদটা বানাইতেছি।
এই যে।
রোস্টটা
কি হচ্ছে?
হ্যাঁ এটা করছি।
খাওয়া দাওয়া করবে না, গোসল করা যাবে হয়ে গেছে।
বিমলা সেম ড্রেস আজ হয়ে গেছে, সেম ড্রেস পরেছো বাবা, কবে বানাও এসব?
কোইন্সিডেন্ট।
সেম সেম
এই দেখো তো কালারটা কেমন হয়েছে, ইয়ামিনি।
রোস্টেড।
হুম নাও নিয়ে যাও টেবিলে, একটা কাম করে খাও,
যা আব্বু গোসল করে আসো তাড়াতাড়ি, একসাথে খাই যাবে।
তাড়াতাড়ি গোসল করে আসো, একসাথে ভাত খাই।
হুম।
না হয়ে গেছে, এবার খাও। আমি সালাদ, সালাদ একটা চাম চামিচ দে তানজিলা।
এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। এই যে টেবিলে নিয়ে আসা হয়েছে সব খাবার। না পারুল দাদি কই, বাইরে না কেমন নাকি?
আমার পোলার আগে দিতে কইতাছে, আমার পোলার এই আমার পোলার দিচ্ছি। পোলা কইতাছে আমার খিদা লাগছে। এটা দিন না, মাংস আলাদা দিন।
মাংসটাই দাও, ও আবার এটা খায় না, হাড় খায় না।
তাড়াহুড়া করে দেখ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর এই মাংস দিলাম।
উল্টো পায়জামা পরেছি।
হ্যাঁ ওকে, আর নাই। গুড।
এবার টান
তাহলে এখানে বসে খাওয়া বাচ্চা কেন?
টান অনেক মজা করে খাবে।
ও সিরিয়াসলি আমি কেন
থাক আমরা সবাই একসাথে বসি।
ওর ওর চাদরে খালি।
খালা খাইব না,
এখানে হচ্ছে আম্মু আমাদের জন্য দুপুরে রান্না বাড়া করছে। এই যে
তোরা নাই দেখে আমরা ভালো মন্দ খাই না, না খালা?
না খাইনি, তাহলে তো গোস্ত খাই।
ওরে বাবা,
না কালকে করছি যে এর মধ্যে আর কয়দিন খাইছি কও, এভাবে করে ভালো মন্দ রান্না করাই হয় না।
এখানে মাংস রান্না করবে
দেখেন কালকে শুধু আপনারা আপনারা তো দেখেন আমাদেরকে, তা জানেন, তাহলে আমরা ওরকম কিছুই রান্না করে খাই না। তো কালকে ওরা বিয়া খেতে গেছে, তা আমাকে লোভ লাগলো, যা মাংস রান্না, তো মাংস
আমাদের। আল্লাহ,
আমরা ভালোই খাই দিই, মিষ্টি কথা।
হ্যাঁ ভালোই খাই দেয়,
ভালো মন্দ সব মিলে খাইতে হয় না দাদি কও?
হ্যাঁ তাই তো,
মাংস তো খাওয়া হয় না।
মাংস এত গরমে না খাওয়াও ভালো।
ও আবার বুঝছে খালা। তারপর খুদের চালাই না রাখছি, খুদের রাস্তা
খুদের বউ এখন তো মসুরের ডাউল উঠছে, কেন নাই?
ও আমাদেরও আনছে, হ্যাঁ দিয়ে গেছে আমাদের ক্ষেতের গোড়ায়।
হ্যাঁ আমাদেরটাও,
মসুরের ডাল না মসুর
আমার মসুর দিয়ে,
সরি মসুর, মসুর, আমি মসুরের ডাল বললাম।
তো মসুর দিয়ে গেছে, মানে ওই যারা আবাদ করে না
ও মসুরের খিচুড়ি এখনই তো মসুরের সময় তো, আমাদের ওদিকেও খায় বুঝছো, আমার শ্বশুর বাড়ির ওদিকেও মসুরের খিচুড়িটা খুব খায়।
তারা তো কিনে আনছে, আমাকে ফ্রি দিয়ে গেছে দুই কেজি।
তাই
কিনে মনে আনে
ফ্রি না, ওইটা কি যেন ওখানে আবাদ করছে গাছের তলে,
ও
কিন্তু
বলো আমাদের জমিতে আবাদ করছো এটাই দিয়ে গেছে না ডাল মসুরের।
মসুর।
হুম
হুম আকর মসুর।
হ্যাঁ হয়ে গেছে চাল ডাল। আল্লাহ গো, জি আলহামদুলিল্লাহ। নেন ভাবি এটার মধ্যে দেন। তো এই যে রোস্ট আহারে মাখানো হয়নি, মাখায় অনেকক্ষণ রাইখা দিলে ভালো হয়। যাই হোক বাঁচতেছি গো মা, ভয় লাগে সুন্দর করে বাঁচতেছি। এই মা ওকে, চার পিস করে ভাজি। হ্যাঁ খালা, খালা কি লিগে হাসতেছে? হুম হুম।
আমাদের বাড়ি তামিনা
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
এই ফুপির জন্য তামিনা তো পাসপোর্ট পেয়ে গেছে সবাই হাতে।
তো আমরাও ভালো আছি।
এখন ভিসা লেগে যাবে না, থ্রি পিস থ্রি পিস বানাইতে দিব না, সবাই আছে।
তো অনেকদিন পরে আইছে তানজিলা,
হুম,
হ্যাঁ, মেলা দিন পর।
তো আসার পর পরই হলো ব্যাগ, ব্যাগটা খুলতেছে, এগুলো নাকি ওর ফুপির জন্য আনছে।
অনেকদিন পর
তো পরে দেখাচ্ছি, কিন্তু নিচে এগুলো রাইখা তারপরে যাবে।
এগুলো সব বানাইতে দিতে হবে।
চারটা,
আমি আবার কাল জিজ্ঞাসা করছি যে ব্যবসা ট্যাবসা করছে না না করে
পাঁচটা,
হ্যাঁ করতেছি টুকটাক করে।
সব
ছয়টা, দাঁড়া ওই যে কাজ করতেছে।
এমন করে না ময়না, ধরো ধরো আমি থ্রি পিস গুলো বের করে নেই ময়না। ওরে বাবা,
সাতটা, দেখেন দেখেন দেখেন, আটটা,
ও
এমন করে না তাবিয়া।
সব তোর ফুপ্পির।
হ্যাঁ
নয়টা, ওরে আল্লাহ তিশা কি, দশটা,
সূর্যমুখী তো আসেও না, সূর্যমুখী আসলে সূর্যমুখী নিতে না না, এটি
ওই যে কাজ টাজ দিবে মনে হয়।
এগারোটা,
সব আমার ফুপি।
ও মা কি করে?
এগারোটা,
সব সব আরো আসবে ইনশাল্লাহ।
এগারোটা,
সূর্যমুখী আসে নাই, যেটি আমার পেজের ভাইরাল ওগুলো তো এখন আসে না, ওগুলো দিব না।
এগারোটা থ্রি পিস। আচ্ছা বিস্তারিত পরে থাকবে। কয় না বিস্তারিত, বিস্তারিত কমেন্টে, এ না না বলে না, বিস্তারিত কমেন্টে দেখুন।
এবার ফুপির মার্কেট সব আমি করে দিব,
এই জন্য করলাম বিস্তারিত পরে আসতেছে। এগারোটা থ্রি পিস নিশির। হুম, ব্যাগ খালি তো এটা
খালি
সব এই ব্যক্তি আছে, সব কাপড় চোপড় আছে যে, এই জন্য
আমার থ্রি পিস তো লাগে না, সব বাড়িতেই আছে, খালি ওর দুই তিনটা থ্রি পিস।
হ্যাঁ, ওর তো এখানে থাকে কাপড় চোপড়। তাহলে তাদের সাথে গল্প করছে।
বাইরে যাবো? হ্যাঁ যাবো।
কি চলো
মুখ ঘামাই গেছে, মুখ ধো, মুখ ধো, যাও এসি রুমে বস।
যাও উপরে যাই, ঠান্ডা এসি রুমে বয় গে, হাত মুখ ধুয়া।
আগে আগে আমার ছিল সাড়ে আগে ঠান্ডা করে চলো।
না ওর এখন নিয়ে কই যাবা?
নাকি
হ্যাঁ
এটা নাকি ওর দাদির লিগে আনছে, আর আর তাবিয়ার লিগে আনছে, আর এটা আমাদের আব্বুর জন্য আনছে।
তাবিয়া লিগা ছোট ছোট মিষ্টি আছে, কালো জাম আনছে আব্বুর জন্য।
আমরা কি দেউটিন
মিষ্টি তো তোমরা খাও না, মিষ্টি তোমরা তো খাও না,
বুঝছি আমি আমার তা পোলা মিষ্টি খাইও না, তোরা খাস তবে আনছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মোটেও খাই মিষ্টি জাতীয় জিনিস
মিষ্টি খাইতে হয়। আমি এখন একটু মাঝে মাঝে মিষ্টি টিষ্টি খাই, বুঝছো?
না খাই এখন একটু একটু করে মাঝে মাঝে।
মিষ্টি শরীরে দরকার আছে, হ্যাঁ মিষ্টিও দরকার আছে
না, তোর তোর জন্য ঠিক আছে, মিষ্টিটা
আমি অত খাই না, আমি খাইতেই না আগে থেকে,
শরীরে, ঝাল সব খাবারই দরকার
সবই দরকার
তাও অল্প
আছে।
আছে।
অল্প খাই এখন।
আমিও মিষ্টি টিষ্টি সবই অল্প অল্প।